পঞ্চম শ্রেণীর বাংলা। তো আজকে আমরা সমাধান করব পৃষ্ঠা নাম্বার সাতষট্টি, তারপরে আমরা সমাধান করব পৃষ্ঠা নাম্বার আটষট্টি, ঠিক আছে? পৃষ্ঠা সাতষট্টি আর আটষট্টি সমাধান করব। তো পাঠ নাম্বার হচ্ছে বারো, এই যে পাঠ নাম্বার বারো শিষ্যের সাধনা। তো পাঠ বারো আজকে সমাধান করব। তো চলো ভিডিওটি শুরু করি। আর এখানে শব্দের অর্থ আছে, শব্দের অর্থ উত্তরও দেওয়া আছে। তাহলে আমরা শুরু করবো এখান থেকে, এক নাম্বার থেকে। এক নাম্বারে আছে বন্ধনীর প্রশ্ন অনুযায়ী উত্তর দিয়ে খালি জায়গায় লেখো। একলব্য ড্যাশ বীর হতে চায়, সে কেমন বীর হতে চায় এর মধ্যে আমরা উত্তর লিখবো। তারপরে দ্রোণ একদিন তাদের ড্যাশ নিতে বনে এলো, তো কি নিতে বনে এলো আমরা এখানে উত্তরটা লিখবো। চলো আমরা উত্তরগুলো দেখে নিই এবং বলে দিই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, কারণ চ্যানেলটি সাবস্ক্রাইব করলে ভিডিও আপলোড করলে অটোমেটিক তোমাদের ইউটিউবে কিন্তু ভিডিওগুলো চলে যাবে। তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই। এই যে উত্তর, একলব্য মস্ত বীর হতে চায়। দ্রোণ একদিন তাদের পরীক্ষা নিতে বনে এলেন। অবর্থ তার হাতের নিশানা। হ্যাঁ, একলব্য ঢুকে পড়ল রাজবাড়ির মাঠে। তারপরে সে মলিন মুখে সেখান থেকে চলে এলো। তিনি ছেলেটির দিকে হতভম্ব তাকিয়ে রইলেন। তো আমাদের এক নম্বরে শূন্যস্থান সব কমপ্লিট, চলে যাব দুই নম্বরে। দুই নম্বর আছে এখানে বিপরীত শব্দ লিখি, সেই শব্দ দিয়ে বাক্য তৈরি করি। মানে এখানে আমাদের যে শব্দগুলো আছে কাছে, কাছে বিপরীত কি হবে দূরে, তাহলে দূরে দিয়ে আমরা একটা বাক্য লিখবো। এরকম প্রত্যেকটা শব্দের বিপরীত শব্দ এখানে লিখবো এবং সেই বিপরীত শব্দ দিয়ে আবার বাক্য তৈরি করবো। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো দেখো এখানে আমাদের কাছের বিপরীত হবে দূরে, আর বাক্য হবে আমাদের স্কুল থেকে বাজারটি অনেক দূরে। মস্তর বিপরীত হচ্ছে ক্ষুদ্র, আর বাক্য হবে আকাশ ছোঁয়া পাহাড় সামনে আমাদের মানুষগুলো খুব ক্ষুদ্র মনে হয়। পারদর্শী তার বিপরীত হবে অপটু, আর বাক্য হবে সে খেলাধুলায় ভালো হলেও গানে বেশ অপটু। ভিতরে বাই বিপরীত হবে বাইরে, আর বাক্য হবে বৃষ্টির সময় আমাদের বাইরে ঘরের বাইরে যাওয়া ঠিক নয়। আগের বিপরীত হবে পরের, আর বাক্য হবে মন দিয়ে কাজ করলে এর ফল পরের জীবনে ভালো পাওয়া যায়। তো দেখো আমাদের কিন্তু দুই নম্বরের শূন্যস্থান মানে বিপরীত শব্দ কমপ্লিট। দুইয়ের পরে চলে যাব তিন নম্বরে। দেখো তিন নম্বরে আমাদের এখানে লেখা আছে প্রশ্নের উত্তর বলি ও লিখি। এখানে আছে একলব্য কি হতে চায়, এরকম চ পর্যন্ত প্রশ্ন আছে। চলো প্রশ্নগুলো পড়ি ও উত্তর লিখি। একলব্য কি হতে চায়? উত্তর, একলব্য মস্ত বড় বীর হতে চায়। খ, রাজবাড়ির মাঠে কে একলব্যকে কাছে ডাকলেন? তো রাজবাড়ির মাঠে গুরুদ্রোণ একলব্যকে কাছে ডাকলেন। গ নাম্বার, একলব্যের মুখ কেন মলিন হয়ে গেল? উত্তর, গুরুদ্রোণ যখন তাকে শিষ্য হিসেবে গ্রহণ করতে অস্বীকার করে ফিরে যেতে বললেন তখন একলব্যের মুখ মলিন হয়ে গেল। এখন দেখো ঘ নাম্বারে আছে তৃতীয় রাজপুত্রের অহংকার কেন ধুলোয় মিশে গেল? উত্তর, তৃতীয় রাজপুত্র নিজেকে সেরা তীরন্দাজ মনে করত, কিন্তু একলব্য অসামান্য তীর চালানোর কৌশল দেখে তার নিজের ওপর থাকা অহংকার ধুলোয় মিশে গেল।
উমো নাম্বার, কুকুরের মুখে কিভাবে তীর মারা হয়েছিল? উত্তর, কুকুরের মুখ দিয়ে যাতে শব্দ বের না হয়, শব্দ না বের হয় সেভাবে অন্তত নিপুণ ও অবাক করা কৌশলে পাঁচটি তীর মারা হয়েছিল, যাতে কুকুরের কোনো ক্ষতি ক্ষত বা রক্তপাত হয়নি। চ নাম্বার, মনে মনে আপনাকে মনে মনে আপনাকে গুরু মেনে আমি এতদিন অনুশীলন করেছি, কথাটি কে কাকে কখন বলেছে? উত্তর, এ কথাটি একলব্য তার গুরু দ্রোণকে বলেছেন যখন অনেক বছর পর দ্রোণ একলব্যের দক্ষতা দেখে অবাক হয়ে জানতে চাইলেন সে কার কাছে শিক্ষা নিয়েছে, তখন একলব্য তাকে প্রমাণ করে কথাটি বলে। তো দেখো আমাদের কিন্তু তিন নম্বরের উত্তর কমপ্লিট, চলে যাব চার নম্বরে। এখন চার নম্বরে আমাদের প্রশ্নে বলেছে গল্পটির নাম শিষ্যের সাধনা কেন তা বলি, মানে গল্পের নাম শিষ্যের সাধনা কেন, তো এইসব বিষয়ে আমরা একটা অনুচ্ছেদ লিখবো। চলো এই যে দেখো উত্তর, গল্পের নাম শিষ্যের সাধনা কেন। তো একলব্যের গুরু দ্রোণ শিক্ষা দিতে রাজি হননি, কিন্তু একলব্য দামে না গিয়ে দমে না গিয়ে গুরুকে মনে মনে ভক্তি করে কঠোর পরিশ্রম ও একনিষ্ঠভাবে তীর চালনা অনুশীলন বা সাধনা করে গেছেন। তার এই নিরলস প্রচেষ্টাই তাকে সেরা তীরন্দাজ পরিণত করেছে। শিষ্যের এই একাগ্র একাগ্রতা সাধনার কাহিনী বলেই গল্পের নাম শিষ্যের সাধনা রাখা হয়েছে। তো দেখো আমাদের কিন্তু এই চার নাম্বার কমপ্লিট। তো গল্পের নাম শিষ্যের সাধনা কেন, মানে এই যে পাঠ আমরা বারো কমপ্লিট করতেছি, পাঠ বারোর দেখবা গল্পের নাম হচ্ছে শিষ্যের সাধনা। তো এটা কেন রাখা হয়েছে সেটাই প্রশ্ন করেছে, আমরা সেটার উত্তর কিন্তু দিয়ে দিয়েছি। এখন দেখো পাঁচ নাম্বারে আমাদের বলেছে যে কোনো পাঁচটি শব্দের বদল ঘটিয়ে নিচের অংশটুকু আবার লিখি। মানে এই যে দেখো আমাদের এখানে যে রিডিংটা লেখা আছে না, এই রিডিংয়ের মধ্যে যে শব্দগুলো আছে এই শব্দের মধ্যে থেকে যে কোনো পাঁচটা শব্দ আমরা উলট পালট করে অন্যগুলো লিখবো, আর সব লেখা একই থাকবে, ঠিক আছে? তো চলো আমরা একটু দেখে নিই। এই যে দেখো আমাদের উত্তর, আমরা কিন্তু রিডিং যা ছিল তাই লিখেছি, শুধু এইখানে জায়গা বদল করেছি, আর এখানে স্থান, অনুশীলন, খেয়াল, কৌশল, এই পাঁচটা জায়গা কিন্তু আমরা রিডিং যা আছে তাই, শুধু এই পাঁচটা জায়গার শব্দ আমরা বদল করেছি। সেই স্থানগুলো কিন্তু এই যে বেশি করে কালো মার্ক দিয়ে আমাদের দেখানো আছে, ঠিক আছে? তো এগুলো তোমরা বদল করে লিখে নেবা। তো দেখো আমাদের পাঁচ নম্বরের উত্তর কমপ্লিট। তো পাঁচের পরে আমরা চলে যাব ছয় নম্বরে। ছয় আছে ক্রমবাচক সংখ্যা শিখি, এটার কোনো উত্তর নাই, এখানে করে দেওয়া আছে, শুধু বোঝাইতে বলছে। যেমন প্রথম, এখানে এক ময়টাকে আমরা প্রথম বলি, দুই অয়টাকে আমরা দ্বিতীয় বলি, এরকম ক্রমবাচক সংখ্যাকে কিন্তু এরকমভাবে আমরা বলি, ঠিক আছে? তো তাই এনারা বোঝাইছে। তো আর কিছু নাই। তো পরবর্তীতে পার্ট তেরো ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.